আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি নয়ারচর ঘাট, অর্থাৎ নয়ারচর পুরাতন বাজার। যদিও ভেঙে নদীগর্ভে চলে গেছে, আছে একটু। আর এই বাজারে আজকে জানবো বাঁশের বাজার, বাঁশের দর কীরকম জানাবো। চলুন দেখি। এই সেই বাঁশের বাজার, নদীর একেবারে কিনারে। এই যে দেখা যাচ্ছে অনেক বাঁশ উঠছে। ও চাচা, একটু কথা কন,
যে
বাঁশের দাম কিরকম?
বাঁশের দাম এখন কম।
কম দাম।
যে
তারপরে যেমন এই যে একটা বাঁশ কিরকম দাম?
এই যে একটা বাঁশ মনে হয় যে একশো টাকা পিস দাম করতে আছে।
এই বাঁশ একশো টাকা দাম করছে। হ্যাঁ, আসলে বর্তমান সময়ে একটু দাম কম। প্রচুর পরিমাণে বাঁশ কিন্তু এই বাজারে আছে। নয়ারচর বাজার, নয়ারচর পুরাতন বাজার এটা, নদীর কিনারে। যদি আপনারা কিনতে চান তাহলে এই নদী দিয়েই কিন্তু বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবেন, সুবিধা আছে যাতায়াতের।